আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ডেমরা, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, এটার জায়গার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করবেন মোহাম্মদ নাজমুল ইসলাম। সম্মানিত ভিউয়ার্স, এখানে বাড়িটা করবেন মোহাম্মদ রুহুল ইসলাম এবং শাহিন সাহেব। উনি মূলত এখানে ওনারা এখানে দুইতলা ফাউন্ডেশন এখানে কাজ করবেন এবং দুইটা ইউনিটের ডিজাইন করে ওনারা এখানে কাজটা করবেন। এবং এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা। আমরা এটার মেজারমেন্ট গ্রহণ করবো। আপনারা দেখতেছেন যে এখানে ইট এনে রাখা হয়েছে কিন্তু কাজের জন্য এবং জায়গাগুলো এখানে পরিষ্কার করা হয়েছে। তো মোটামুটি ওনারা তিনটা বেডরুম এবং তার সাথে এখানে দুইটা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম, সামনে পিছনে বারান্দার সমন্বয়ে ওনারা কাজটা করবেন। এবং আশা করি আমরা এখানে ভালো একটা কাজ আমরা এখানে ওনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার পিছনের যে অংশটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর উত্তর পাশ এবং এইখানে এটাকে ফ্রন্ট সাইড রেখে কিন্তু আমরা এখানে কাজটা করব। এবং আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিং এর একদম পিছন সাইডের যে অংশটা আছে এটা দক্ষিণ পাশ। দক্ষিণ পাশটাকে আমরা এখানে ব্যাক সাইড রেখে কিন্তু আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের জায়গার যে পজিশনটা আছে সেটা এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এইটা আমাদের বিল্ডিং এর সামনের সাইড হবে, ফ্রন্ট সাইড হবে। তো আমরা এখানে লম্বায় আমাদের জায়গা এখানে কম হবে, উত্তর দক্ষিণে আমাদের জায়গা একটু কম হবে এবং আমরা এখানে পূর্ব পশ্চিমের জায়গাটা আমরা একটু বেশি করে নিব এবং ওনাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে সে অনুযায়ী আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা কাজটা করব এবং এটা আমাদের পূর্ব দক্ষিণ কর্নার। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সামনের যে অংশটা হবে ফ্রন্ট সাইড, এখানে দাঁড়িয়ে আছি এবং এই জায়গাটুকুর মধ্যে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের একটা লাকি প্রজেক্ট। এটা আমাদের আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের 200তম প্রজেক্টের কাজ হবে এটা। এবং মোটামুটি বড়সড় একটা কাজ আমরা এখানে করবো ইনশাল্লাহ, এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পূর্ব পাশের যে অংশটা আছে এবং এটা পশ্চিম পাশ আপনারা দেখতেছেন। এটা ফ্রন্ট সাইড হবে, ফ্রন্ট সাইড দক্ষিণ পাশ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আপনারা অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যেহেতু মাসুদের কাছে আইডি কার্ডের নাম্বার আছে, আইডি কার্ড আছে, তাহলে আমি খুঁজে আইডি কার্ড দেওয়া এই নাম্বার দিয়ে আমি কেস দিই। 5 লাখ টাকা মামলা দিব। মামলা দিলে কত টাকা মামলা?
এটা।
5 লাখ টাকা মামলা দিব দিয়া। হ্যাঁ রে, তো পরে খুঁজে বার করবো তারে।
একবারে এটা দিলে হ্যাঁ কোন এলাকার কাম করবো দেখো।
হ্যাঁ, তখন তাহলে।